আজ মঙ্গলবার 15ই অগ্রহায়ণ 2025 সালের ২শরা ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এ বছরটি হনুমানজির বছর, মঙ্গলের বছর এবং বছরের অন্তিমতম মাসের শুরুয়াত হয়ে গেল। তাহলে অবশ্যই খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা বিশেষ করে IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের ডিপার্টমেন্টে আছেন, অথবা আপনাদের মধ্যে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও যারা বিভিন্ন দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগশোকের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আর আপনাদের ক্ষেত্রে আপনাদের স্বামীই তো মঙ্গল, তাহলে স্বামীর মঙ্গলের জন্য মঙ্গলের বীজ মন্ত্রও আপনারা কিন্তু জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা। পারলে মাটিতে একটু পা দিয়ে হাঁটুন অন্তত 9 মিনিট, আর মাটিতে বা মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার প্রয়োজন আরাম গ্রহণ করা। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, পরিবারের সদস্যদের মাঝে সুখকে খুঁজবার চেষ্টা করুন, খুশিকে খুঁজবার চেষ্টা করুন। আজ অর্থগত ব্যাপারে খুব একটি লাভদায়ক দিন নয়, খরচ বাড়তে চলেছে। বুঝে সুঝে অর্থ খরচ করুন, ব্যয়বহুল একটি দিন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন।
সারাটা দিন television, mobile, laptop, computer, entertainment oriented ক্রিয়াকলাপের মধ্য দিয়ে অতিরিক্ত সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও জ্ঞান আপনাদেরকে বৃদ্ধি করতে হবে।